দেওয়ার চেষ্টা করেছি, টিভি টকশোতে এসছে, কথা বলেছি, আলাদাভাবে ভিডিও করেছি এখানে। সেই আলাপটা একটু বলে নেই এবং কেন আবার একটু কথা বলতে যাচ্ছি সেটাও বলবো। আলাপটা হচ্ছে ভারত বাংলাদেশকে তার স্বাধীনতায় সাহায্য করেছে, মানে বাংলাদেশের সাথে ভারতের যত সংকট আছে, যত সমস্যা আছে, ভারত বাংলাদেশকে কিছু দিচ্ছে না যখন বলা হয়, তখন এই ন্যারেটিভটা সামনে আমাদের আনা হয় এবং বলা হয় যেহেতু আমাদের স্বাধীনতায় ভারতে বিরাট রোল আছে, আমাদের সেটা ভেবে কৃতজ্ঞ থাকা দরকার। এই বাকিটুকু বলে ফেলে না, বাকি কথাটা এরকম, আমরা যদি রিডিং বিটুইন লাইন্স যেটা বলি সেটা হচ্ছে এরকম, যেহেতু তারা আমাদের স্বাধীনতায় সাহায্য করেছে, তাদের সাহায্য ছাড়া আমাদের স্বাধীনতা পাওয়া খুবই টাফ হতো, সুতরাং ভারতের কাছ থেকে আমরা কখনোই আর কিছু পাবো না, তাদেরকে আমরা চিরকাল তারা যা চায় তাই দিয়ে যেতে থাকতে হবে। টোনটা এরকম। মানে প্রধানমন্ত্রী যখন ভারত সফরে গেলেন এবার, দুই প্রধানমন্ত্রীর পরে মিটিংয়ের পর যে একটা ব্রিফিং হয়, সেখানে প্রধানমন্ত্রী খুব স্পষ্টভাবে দীর্ঘ সময় নিয়ে ভারত বাংলাদেশের স্বাধীনতায় কি করেছে, তাদের সোলজার্স বাংলাদেশে এসছে, মারা গেছে বলেছেন। একই কথার পুনরাবৃত্তি আমরা দেখেছি তিনি যখন সাংবাদিক সম্মেলন করেন দুদিন পরে ওই সফর নিয়ে, আওয়ামী লীগের নেতা কর্মী টকশোতে যারা যান একই বয়ান, এর মধ্যে বেশ কয়েকটা টকশোতে আওয়ামী লীগের লোকজনের সাথে ছিলাম, একই বয়ান। এবং হালে একজন আইনজীবী এবং মডেল ভীষণ বিদ্রুপের ভাষায়, তাচ্ছিল্যের ভাষায় যারা ভারতকে নিয়ে সমালোচনা করে তাদেরকেও এই বাস্তবতা শুনিয়ে সবার জ্ঞান নিয়ে বিরাট প্রশ্ন করেছেন, কত নিচু, কত কম জ্ঞান, কত বোকা সবাই। আমরা একটা জিনিস ধারণা করতে পারি, যখন একেবারে প্রধানমন্ত্রী থেকে শুরু করে একজন মডেল পর্যন্ত একই কথা একই বয়ান দেয়, তার মানে আওয়ামী লীগের কোনো একটা জায়গায় এই বয়ানটা উৎপাদিত হয়েছে এবং সেটাকে সবার কাছে ধরিয়ে দিয়ে ছড়িয়ে দেওয়ার জন্য বলা হয়েছে, এটা আমরা বুঝতে পারি। এবং তাতে বলবো এই বয়ান তৈরিটা এত কাঁচা, মানে মূর্খতারও সীমা থাকা দরকার যে এতটাই মূর্খ হয়েছে এই বয়ানটা চিরকাল তারা যেটা দেয়। অবশ্য আপনি যা করছেন তাকে আসলে কোনো বয়ান দিয়ে ডিফেন্ড করা যায় না। যাই হোক, আবারও কয়েকটা কথা বলতে চাই বলেছি, কারণ এই আলাপটা আবার আছে মাঠে। বাংলাদেশকে ভারত মুক্তিযুদ্ধে সাহায্য করেছে, সিরিয়াসলি করেছে, এবং আমি ব্যক্তিগতভাবে মনে করি ভারতের এই সাহায্যগুলো না পেলে আমাদের জন্য মুক্তিযুদ্ধ করে স্বাধীন হওয়া টাফ হতো, কোনো সন্দেহ নাই। ভারত 3 ডিসেম্বর এখানে সরাসরি যুদ্ধে এনগেজড হয়েছে, সেটা যদি সরিয়েও রাখি, এর আগে পর্যন্ত আমরা মূলত একটা গেরিলা যুদ্ধ করছিলাম। এই গেরিলা যুদ্ধে আমরা পাকিস্তান মিলিটারির সাথে মূলত প্রথম দিকে বর্ডার এরিয়াগুলোতে তাদেরকে অ্যাটাক করছিলাম এবং আবার ভারতে পালিয়ে যাচ্ছিলাম, এবং স্বাভাবিকভাবে পাকিস্তান মিলিটারি ভারতের বর্ডার ক্রস করতে পারছিল না, সেটা ভারতের সাথে যুদ্ধ ঘোষণা হয়ে যায়। সাহায্য করেছে, আমাদের মুক্তিবাহিনীর ট্রেনিং হয়েছে, অস্ত্র দেওয়া হয়েছে, আমরা পেয়েছি তো ওখান থেকে ফর শিওর। এবং আস্তে আস্তে আমরা যে মুক্তাঞ্চল তৈরি করছিলাম, বিরাট একটা অংশে আস্তে আস্তে পাকিস্তান মিলিটারি পালাচ্ছিল, তাদের দিক থেকেই হয়েছে এটা। আমাদের শরণার্থী প্রচুর গেছেন, বিশেষ করে হিন্দু কমিউনিটির মানুষের উপরে জেনোসাইড, মানে আমাদের এই বাংলাদেশে মূলত জেনোসাইড যদি সংজ্ঞা আমরা মিলিয়ে দেখি, হিন্দুদের ওপরে জেনোসাইডের স্পষ্ট নজির আছে। তাদের জীবন বাঁচানোর জন্য, এবং অনেক মুসলিম মানুষও গেছেন, ভারত 1 কোটির মতো শরণার্থীকে সাহায্য মানে তাকে থাকতে দিয়েছে। ভারত তো তখন গরিব দেশ করেছে, এবং শেষ পর্যন্ত তো 3 ডিসেম্বর তারা এখানে এসেছে এবং সরাসরি পাকিস্তান মিলিটারির সাথে এনগেজড হয়েছে। কত মানুষ মারা গেছে আমি এসব সংখ্যাটা জানি না, খুবই ডিসপিউটেড একটা সংখ্যা, তারপরও তাদের সোলজাররাও মারা গেছে ফর শিওর। সো সব কিছু করে তারা বাংলাদেশের স্বাধীনতা বিরাট রোল প্লে করেছে আনডাউটেডলি। কিন্তু যে আলাপটা আমরা সবসময় সবাই জানি, তারপরও বলছি, ভারত বা যে কোনো দেশ কোনো দেশে আরেকটা জায়গায় গিয়ে কি চ্যারিটি করে? আপনি যুদ্ধ করছেন, আপনার নিজের সোলজার মারা যাচ্ছে, আপনার বিরাট অর্থনৈতিক চাপ তৈরি হচ্ছে, আপনি ঝুঁকিতে পড়ছেন, পাকিস্তানের সাথে একটা বিরাট যুদ্ধ আপনার লেগে যেতে পারত, সব কিছু জেনে, এমনকি আপনার দেশের ভেতরেও আক্রমণ হতে পারত অনেক বেশি স্কেলে, এই ঝুঁকিগুলো নিয়েছেন। বাংলাদেশকে স্বাধীন করে দিতে হবে। দারুণ স্বাধীন চেতা মানুষ, স্বাধীন চেতা মানুষকেই পছন্দ করে। Is it? No, আসলে করার দরকারও নেই। এই ফাজলামোটা আমাদের দেশে ভয় বসে বসে। ভারত তার জিও পলিটিক্যাল, জিও স্ট্র্যাটেজিক প্রয়োজনে পাকিস্তানকে ভেঙে দিতে চেয়েছে। আমরা বুঝি দুদিকে দুটো পাকিস্তান নিয়ে ঘর করার চাইতে একটা পাকিস্তান বাদ এবং আরেকটাকে ক্রমান্বয়ে, এই জিনিসটা আমরা ৭১-এ বুঝি নাই, এখন অনেকে বলছেন ক্রমান্বয়ে এটাকে একটা কলোনিতে পরিণত করা, একটা ভাসাল স্টেটে পরিণত করা তাদের প্ল্যান ছিল। নাও যদি হয়ে থাকে, দুটো পাকিস্তান না, দুদিক দুটো ফ্রন্ট থেকে একটা ফ্রন্ট আলাদা করে ফেলে দিলাম। দারুণ ব্যাপার। ভারতের এটা চাওয়ার কারণ থাকতেই পারে, সে তার স্টেটের ক্ষেত্রে চিন্তা করছে যে এই দেশটা জন্মের সময় 47-এ তাদের মধ্যে যুদ্ধ বেঁধে কাশ্মীর ভাগ হয়ে গেল, 65-তে যুদ্ধ করেছে, এই ৭১ একটু আগেই তাদের মধ্যে পারস্পরিক যুদ্ধ হয়েছে। সুতরাং তাদের এই অবিশ্বাস আস্থা ভারতের স্ট্র্যাটেজিকলি এটা ভালো সিদ্ধান্ত ছিল। আর আমরা স্বাধীন হতে চেয়েছি, সো আমরা ভারতের সাহায্য নিয়েছি, স্বাধীন হয়ে গেছি। একটা পারস্পরিক দেনা পাওনার ব্যাপার, আমরা পেয়েছি ভারতের সাহায্যে স্বাধীনতা, দিয়েছি কি দিয়েছি তোমাকে অনেক সেফ অ্যান্ড সিকিউরড একটা অবস্থা যেখানে পাকিস্তান দুর্বল হয়ে গেছে। তাহলে ভারতের কাছে ন্যূনতম কোনো কৃতজ্ঞতার প্রশ্ন আছে? আমি দেখি না। মানে ব্যাপারটা এরকম, আপনি পাড়ার মুদি দোকান থেকে একটা পণ্য কিনলেন, আপনি কি তার কাছে সকাল বিকাল গিয়ে আপনার কাছে আমি চিরকৃতজ্ঞ চিরকৃতজ্ঞ করেন? ও তো আপনি তো পণ্যটা তার কাছ থেকে পেয়েছেন। আপনি করেন না, আমি করি না, কারণ আমরা টাকা দিয়ে কিনেছি, আমি পে করেছি আপনাকে এটা কেনার জন্য। আর আমি যদি মুদি দোকানদারের কাছে যিনি বিক্রি করছেন তার কাছে চিরকৃতজ্ঞ থাকে, তারও আমার কাছে চিরকৃতজ্ঞ থাকা দরকার। আমি যেমন আপনার কাছে পণ্য পেয়েছি, আপনি আমার টাকা নিয়ে ব্যবসা করে খেয়ে পড়ে আছেন। যেহেতু দুটো পারস্পরিক বিনিময়, আমরা কেউ কারো কাছে চিরকৃতজ্ঞ থাকি না।
এটা হলো মোদ্দা কথা। সো আমরা কিনে নিয়েছি ভারতের সাহায্য। কি দিয়ে কিনে নিয়েছি? আমরা পাকিস্তানকে দুর্বল করে দেয়া কিনে নিয়েছি। ওটা বিরাট ব্যাপার ভারতের জন্য। আর খুচরো কতগুলো কথাবার্তা, পেঁয়াজ দেয়, গরু দেয়, মানে কিসব স্টুপিড মাথা থেকে এসব যুক্তি বের হয় আমি আসলে জানি না। আমি সরি এই শব্দগুলো বলার জন্য, কিন্তু মূর্খরা তারা তো সীমা থাকে। মানে যেখানে একটা ব্যবসা হয় সেই ব্যবসা উদাহরণ হিসাবে দিচ্ছেন, সে আমাকে এই সাহায্য করছে, তাকে না হলে আমার এই হতো। এবং বাংলাদেশে পেঁয়াজ রপ্তানি বন্ধ থাকলে যে ভারতে কৃষকরা আন্দোলন করে, এই যারা মূর্খ লোকজনের কথা বলছি, বা তারা আমাদেরকে মূর্খ মনে করেন, আমরা খোঁজ খবর টবর রাখি না। যখন পেঁয়াজ রপ্তানি বন্ধ হয় তখন ভারতের কৃষকরা আন্দোলন করে, কারণ বাংলাদেশে পেঁয়াজ রপ্তানি করে তাদের খাওয়া পড়া চলে। এগেইন দেয়া পাওনার ব্যাপার, দেনা পাওনার ব্যাপার, এর মধ্যে কোনো মহত্বের কিছু নেই, কেউ কাউকে বাঁচানোর কিছু নেই। আমি আমার প্রয়োজন মেটাই, সেটা করতে গিয়ে আপনার প্রয়োজনও মেটাই। এখন প্রশ্ন হচ্ছে, এক সময় আমি কৃতজ্ঞতা সরিয়ে রাখি, এক সময় আপনাকে সাহায্য করা, স্বাধীন হতে সাহায্য করা দেশ চিরকাল কি তাই থাকে? সম্ভব? অনেক উদাহরণ আছে। আমি আমাদের এশিয়ার একটা উদাহরণ দিই। ভিয়েতনামের স্বাধীনতা যুদ্ধটা দীর্ঘ সময় চলেছে। বিশেষ করে আমরা ওইভাবে বলতে পারি যে রীতিমতো দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হওয়ার পর থেকেই নানা ফর্মে এটা একরকম ভিয়েতনামের স্বাধীনতা যুদ্ধ শুরু হয়ে গেছে বলা যায়। শেষ পর্যন্ত তারা ৭৫ সালে গিয়ে মানে পুরোপুরি একক ভিয়েতনাম হিসেবে স্বাধীন হয়েছে। আমাদেরও পরে, তারপর আমাদের যেহেতু সমসাময়িক, আমরা এই উদাহরণটা আনতে পারি। এই যুদ্ধে একেবারে প্রথম থেকে, প্রথমে এটা ফার্স্ট ইন্দো চায়না ওয়ার হিসেবে শুরু হয়, সেই যুদ্ধ থেকেই চায়না ভিয়েতনামের পাশে আছে, পশ্চিমাদের বিরুদ্ধে আমরা এইভাবে বলি। যেতে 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 যখন নর্থ ভিয়েতনাম এবং সাউথ ভিয়েতনামের মধ্যে ভাগ হয়ে গেল, তারপর নর্থ ভিয়েতনাম সাউথ ভিয়েতনামের যুদ্ধ শুরু হয়ে গেল, তখন নর্থ ভিয়েতনামের পক্ষে সিরিয়াসলি ছিল চায়না, সব রকম সাহায্য করেছে অস্ত্রসহ। আমেরিকা যে ডিফিটেড হয়েছে তার জন্য বিরাট সাহায্য চায়নার কাছ থেকে ভিয়েতনাম পেয়েছে এবং শেষ পর্যন্ত তারা ইউনিফাইড ভিয়েতনাম স্বাধীন হয়েছে ৭৫-এ এসে। চিরকৃতজ্ঞ থাকার কথা, থেকেছে কি? খুব অল্প সময়ের মধ্যে, আমি যদি ভুল না করি 79-এ এসেই ভিয়েতনাম ক্যাম্বোডিয়া অ্যাটাক করে। খেমার রুজরা তখন ক্ষমতায়, ভিয়েতনাম ক্যাম্বোডিয়া অ্যাটাক করেছে। ওটা আবার চীনের পছন্দ হয়নি, কারণ ওই খেমার রুজরা চীন দ্বারা পেট্রোনাইজড। তখন চায়নার সাথে ভিয়েতনামের সরাসরি যুদ্ধ লেগে যায়। খুব লম্বা সময় না, 1-1.5 মাসের মতোই যুদ্ধটা সম্ভবত চলেছে, কিন্তু সরাসরি যুদ্ধ বেঁধে গিয়েছিল 4 বছরের মাথায়। জাস্ট কেন? কারণ ভিয়েতনামের স্বার্থের সাথে চায়নার স্বার্থের সংঘাত তৈরি হয়ে গেছে। সুতরাং চায়না যে ওভার the years, আমরা যদি 45 থেকে শুরু করি 75, 30 বছরের মতো ভিয়েতনামের পেছনে ছিল, সেই চায়না 4 বছরের মধ্যে ভিয়েতনামের সাথে শত্রুতা হলো, তাদের যুদ্ধ হয়ে গেল।
আজকের সম্পর্ক কেমন? ভালো না, একেবারেই ভালো না। ব্যবসা বাণিজ্য প্রচুর হয় চীনের সাথে ভিয়েতনামের, কিন্তু তাদের মধ্যে মেরিটাইম বাউন্ডারি নিয়ে চায়না তো আসলে পৃথিবীতে সমুদ্র সীমা এবং ল্যান্ড বর্ডার মিলে 17-18টা দেশের সাথে সংকট আছে। ও তো সাউথ চায়না সিটা পুরো নিজের মনে করে, ও একটা 9 ড্যাশ লাইন আছে দিয়ে সেটা তার বলে দাবি করে। এর মধ্যে দুটো গুরুত্বপূর্ণ আইল্যান্ডস, স্পার্টলি আইল্যান্ডস এবং প্যারাসেল আইল্যান্ডস, এগুলো চায়না তার নিজের বলে দাবি করে এবং এর মধ্যে ভিয়েতনামের সিরিয়াস দাবি আছে এবং খুবই সংঘাতময় অবস্থান তাদের মধ্যে আছে। ভবিষ্যতে আমি বলছি না একটা যুদ্ধ বেঁধেই যাবে, যদি সাউথ চায়না সির এই মেরিটাইম বাউন্ডারিকে কেন্দ্র করে একটা যুদ্ধ বেঁধে যায়, আমরা হয়তো খেয়াল করছি, এটা নিয়ে আমি আমার হয়তো জিও পলিটিক্স চ্যানেলে কথা বলবো, সেটা হচ্ছে ফিলিপিন্সের সাথে কিন্তু তার অবস্থা খুব খারাপ। ওখানে দুটো সমুদ্রের মধ্যে দুটো জায়গা, স্কারবারো শোল তো নিয়েছে, সেকেন্ড থমাস শোলকে নিয়ে তাদের মধ্যে এখন বেশ কনফ্লিক্ট আছে, একটা যুদ্ধ পরিস্থিতি রীতিমতো তৈরি হয়েছে। যাই হোক, যদি একটা ওয়াইডার কনফ্লিক্ট লেগে যায়, একটা যুদ্ধ লেগে যায়, বা তাইওয়ান ইনভেশনে করতে চায়, তাত্ত্বিকভাবে বলছি, করবে কিনা ডিফারেন্ট আলোচনা, একটা রিজিওনাল যুদ্ধে জড়িয়ে পড়ে, ভিয়েতনাম চায়নার পক্ষে যুদ্ধ করবে না। মোটামুটি নিউট্রাল যদি নাও থাকে, ধরলাম আমরা ধরেও নেই যদি ভিয়েতনাম নিউট্রাল থাকছে না, তাহলে সে চায়নার বিরুদ্ধে যুদ্ধ করবে। ও আমাদের মতো বসে বসে এই আলাপ করে না যে আমাকে স্বাধীনতায় সাহায্য করেছে বলে চিরকাল চিরকৃতজ্ঞ থাকতে হবে। এগুলো স্টুপিডরা বলে। মাথায় ন্যূনতম জ্ঞান বুদ্ধি যদি থাকে, ন্যূনতম যদি পৃথিবীর আন্ডারস্ট্যান্ডিং থাকে, ন্যূনতম জিওপলিটিক্স যদি তারা বোঝে, তাহলে এগুলো বলার কোনো কারণ নেই। অথবা আরেকটা দিক প্রায় বলি, তাদের মাথায় থাকতে পারে, কিন্তু যেহেতু গদিতে থাকেন, একটা গদিতে থেকে ক্ষমতায় আছেন, আশপাশে সব মানুষকে মনে হয় নর্দমার কীট, বুদ্ধিশুদ্ধি কি থাকবে না থাকবে আপনার মাথায় আসে না। মানে তোমার যদি ক্ষমতা মানে বুদ্ধিই থাকবে, তুমি কেন ক্ষমতায় যাও নাই, আমি তো ক্ষমতায় আছি, এভাবে ক্ষমতায় আছি তোমাদেরকে শেষ করে দিয়ে। হয়তোবা দুটোর একটা হয়, মাথায় কিছু নাই, নাহলে আমাদেরকে এতটা স্টুপিড মনে করেন। যাই হোক, যে কথাটা আমরা বলতে চাই সেটা খুব সোজা, বহুবার বলা কথা আবারও বলে রাখি, ভারতের কাছে আমাদের কোনো চিরকৃতজ্ঞতা নাই, একবারের কৃতজ্ঞতাও নেই। একটা ধন্যবাদ দেই, আমরা কারো সার্ভিস পেলে একটা ধন্যবাদ দেই, একটা ধন্যবাদ দিতে পারি, দিলাম, এর বেশি কিছু না, এর বেশি কিছু না। কিনে নেওয়া জিনিস, বিরাট বেনিফিট তাদেরকে দেয়া। বরং ভারত এখন যা করছে বাংলাদেশকে, যে জায়গায় নিয়ে গেছে, যে রকম করছে, আমরা একাত্তরে দাঁড়িয়ে সেটা দেখছিলাম না, কেউ কেউ বলছিলেন তারা দেখছিলেন, কিন্তু আমি এখন যে জায়গায় নিয়ে গেছে, এটাকে একটা কলোনি বানিয়ে এটাকে শুষে শেষ করে দিয়ে, তাতে তো তার আগের কাজটাকে আরো বড় শয়তানি বলে আমাদের মনে হতে পারে।
কৃতজ্ঞতা দূরেই থাকুক। সুতরাং ওই সময় যাই থাকুক, আমি অবশ্যই এটা আমি বহুবার বলেছি, পাকিস্তান ভেঙে বাংলাদেশ হওয়াটাকে আমি সেলিব্রেট করি। আমার এই দেশটা পাওয়া, ডেসপাইট অল the criticisms, অনেক সমালোচনা আছে, আমাদের এই দেশ হওয়াটাকে আমি খুব সিরিয়াসলি মনে করি। আমরা পেয়েছিলাম, আমরা সুযোগ হারিয়েছি, এটা আমাদের দোষে, কিন্তু আমরা পেয়েছিলাম একটা জায়গা যেটাতে আমরা একটা অসাধারণ দেশ তৈরি করতে পারতাম। তো সেই দেশটা এক দাঁড়িয়ে এখন যেখানে যেখানে আমার কনফ্লিক্ট হবে ভারতের সাথে, ভারতের সাথে আমার সেটা নিয়েই মানে মানে মেরুদণ্ড নিয়ে গলা চড়িয়ে কথা বলতে হবে। আগে কে কি করেছো না করেছো কিছু আসে যায় না। বহু বহু উদাহরণ আছে, দারুণ ভয়ঙ্কর শত্রুরা, জাপান আমেরিকা শত্রু ছিল, বন্ধু হয়ে গেছে, অ্যাটম বোমা মেরেছে জাপানকে, এসব হিস্ট্রি আমরা সবাই জানি। জার্মানি ইটালি এখন নেটো সদস্য। নেটো তৈরি হয়েছে কার সাথে? যে সোভিয়েত ইউনিয়ন, যার বিরুদ্ধে যে সোভিয়েত ইউনিয়ন একসময় আমেরিকা ব্রিটেন ফ্রান্সের সাথে একত্র হয়ে জার্মানির সাথে যুদ্ধ করেছিল। মুহূর্ত যুদ্ধ শেষ হওয়ার সাথে সাথে সোভিয়েত ইউনিয়নের সাথে আমেরিকার শত্রুতা, পরবর্তীতে যখন নেটো হয়, সেই নেটোতে জার্মানি, ইটালি, আমেরিকা, ইউরোপের অন্যান্য দেশগুলোর সাথে থাকে। এই কিছুদিন আগে তারা ভয়াবহ ভয়াবহ যুদ্ধ করেছিল, জাপানে অ্যাটম বোমা মেরেছিল। সো সম্পর্কগুলো জাস্ট স্বার্থের ব্যাপার, একদম এর বেশি কিছু না। যখন যার যার স্বার্থ আছে, ৭১ আমাদের দুজন স্বার্থ মিলে গেছে, ভারতের পক্ষে ছিলাম, এখন স্বার্থ মিলছে না, তীব্র ভারত বিরোধিতা লাগবে। তবে আমি প্রায় একটা কথা বলি, ভারতের সাথে আসলে এই যাবতীয় চাপের আমাদের মূল জায়গাটা হচ্ছে ভারতকে এই মেসেজ দেয়া, তুমি এই রেজিমের সাথে এরকম করো না, তোমাকে যদি বাংলাদেশের মানুষের সাথে মোটা দাগে একটা ওয়ার্কিং রিলেশনশিপ রাখতে হয় তাহলে বাংলাদেশের গণতান্ত্রিক প্রক্রিয়ার সাথে থাকো, জনগণের ইচ্ছার সাথে থাকো। জনগণ তোমাকে ঘৃণা করা শুরু করলে, ঘৃণা তো করেছি, এটা এখন কত তীব্র হচ্ছে প্রতিদিন সেটা আলাপ হতে পারে, সেটা যখন হবে জনগণের বাংলাদেশ তীব্র ভারত বিদ্বেষী একটা জাতিতে পরিণত হলে বা আমাদেরও খুব বেশি ভালো কিছু হবে তা না, ভারতেরও ভালো কিছু হবে না, এটা মনে রাখতে হবে। শেষ করছি, আমি বহুবার একটা কথা বলেছি, আন্তর্জাতিক সম্পর্কে আলোচনায় বলা হয় বন্ধু পাল্টানো যায়, প্রতিবেশী পাল্টানো যায় না। ট্রু, আমাদেরকে এই কথা স্মরণ করিয়ে দেয়। আমরাও এই কথাটা ভারতকে স্মরণ করিয়ে দিতে চাই, তোমরা প্রতিবেশী পাল্টাতে পারবে।